ওরে যুবক, অনেক আসছস তোরা, তোদের জন্য একটা ছোট্ট গল্প শোনাই, যদি তোদের দিলে লাগে। আমার লাগছে এই জন্য আমি বলি। 5-6 বছর বা 4-5 বছর আগের কথা, আমার মাদ্রাসার ওই পুঁজির সংক্রান্ত কথা, যে পুঁজির প্রতি মানুষের আগ্রহটা কেমন হওয়া উচিত, আখিরাতের পুঁজি। আমার মাদ্রাসার এক ওস্তাদ একদিন আমাকে আমার অফিসের মধ্যে একটা মোবাইলে একটা ভিডিও দেখাচ্ছেন, ভাই দেখেন ভিডিওটা হচ্ছে একটা ছোট্ট বাচ্চা, বয়স বড় জোর 13-14 হবে। বাচ্চাটা অন্ধ, অন্ধ অন্ধ কেমন জানেন? চোখগুলা ভেতরে গর্তের মতো, আমরা আরবিতে বলি মাকফুফুল আইন, গর্ত। এই বাচ্চাটাকে টেলিভিশনে সাক্ষাৎকার দিচ্ছে বাচ্চাটা। তো একজন জিজ্ঞেস করে, সে উত্তর দেয়। তো যিনি সাক্ষাৎকার নিচ্ছেন, সঞ্চালক পরিচালক, তিনি বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছেন, আচ্ছা তোমার যে চোখ দুইটা নাই, তুমি কি আল্লাহর কাছে এই নিয়ামতটা ফেরত চাও যে আল্লাহ আমাকে এই নিয়ামত ফেরত দেন? বাচ্চাটা ভাবলেশহীন জবাব দিয়া দিল যে না, আমি এই নিয়ামত ফেরত চাই না। আমি তো অবাক হয়ে গেছি, আরে বোকা নাকি, এই নিয়ামত ফেরত চায় না মানে কি? আমি বুঝেছি, আরে ছোট মানুষ তো, বয়স কম, ওই বুঝ এখনো আসে নাই যে চোখের নিয়ামত কত বড় নিয়ামত। তা আমি তো অবাক হয়েছি ভিডিও দেখে, যিনি সঞ্চালক পরিচালক, যিনি সামনে বসা, তিনি তো সামনে বসা, তিনি তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা, তাই না? তিনি অনেক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, লিমাজা, আরে কেন তুমি এই নিয়ামত ফেরত চাও না, এটা কেমন কথা? আরে বাচ্চাটার জবাবটা শুনে আমি বুঝছি বোকা ও না, বোকা তো আমি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি আপনাদেরকে, ওর জবাবটা শুনে আমি সাথে সাথে কান্না করে দিচ্ছি। বলল কি সে এটা? আরে ছোট্ট বাচ্চার বুঝটা কি দেখেন, কি পুঁজি সে বানাইছে দেখেন। বলল কি সে? তাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি কি নিয়ামত ফেরত চাও, সে বলে না, চাই না। কেন চাও না? তো বাচ্চার জবাব, হাসরের মাঠে যখন আল্লাহর সামনে ডাক পড়বে হিসাব আনার জন্যে, দেখেন এই ছোট্ট বাচ্চার ডাকের কি চিন্তা, কিন্তু তার চিন্তাটা কত পরিচ্ছন্ন, পরিষ্কার, পবিত্র। বলে যখন আমার ডাক পড়বে, এই আমল নিয়ে আসো, আমি দুনিয়ায় এই নিয়ামত এই জন্যে ফেরত চাই নাই, সেদিন যেন আমি আমার মালিকের সামনে নতজানু হয়ে বলতে পারি, ও আমার মালিক, দুনিয়ায় তো আমার এই নিয়ামতটা দেও নাই, ওগো মালিক, ওই উসিলায় আজকে আমার আযাবটা একটু কমায়া দেওয়া যায় না?
আমি কাঁদতেছিলাম উল্টা চিন্তা করে, যাহারে ঠিক উল্টা প্রশ্নটা যদি আমাকে করা হয় তা আমি কি জবাব দিব? আমারও তো দাঁড়াইতে হবে আল্লাহর সামনে। তখন আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন, এরে হাসান জামিল, তোকে তো এই চোখের নিয়ামতটা দিছিলাম, তুই তো ভোগও করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তো আমি কি জবাব দিব? তোকে তো এই হাতের নিয়ামত দিচ্ছি, জবানের নিয়ামত দিচ্ছি, তুই ভোগ তো করছস, এখন আযাবটা একটু বাড়াইয়া দিই, তো আমি কি জবাব দিব? হেরে যুবক, তুমি কি জবাব দিবা? ও বাবা, কি জবাব দিবেন বলেন? কি জবাব? জবাব নাই, জবাব নাই। এই জন্য বলি পুঁজি বানান, পুঁজি, পুঁজি। আমরা চিঠি লই আইছি আপনার কাছে, আল্লাহ যে চিঠি পাঠাইছেন, আল্লাহ যে রিসালা পাঠাইছেন, ওইটা আপনার কাছে নিয়ে আইছি। ঢাকায় দুই পোলা মারামারি লাগছে, তো একটার একটা খিচ্চা বাইত গেছে। যাওয়ার পর আরেকটা চিন্তা করছে যে একটা চিঠি পাড়ায় একটা হুমকি দিয়া দিয়ে আমি তো আর মারতাম না। তো চিঠিতে লেখছে, আবে আমগো মহল্লায় তোরে পায়াল খালাম। ঢাকায় পোলা তো, আবে আমগো মহল্লায় তোরে পায়াল খালাম। ওই চিঠি পড়ে লগে লগে ছিঁড়া যে ডাক পিয়ন লইয়া গেছিল চিঠিটা ওরে মারছে দুই থাপ্পড়। আচ্ছা বলেন তো এই ডাক পিয়নের দোষটা কি? বলেন আপনারা, ডাক পিয়নের দোষ আছে? তো তুই যে পারলে যে পাঠাইছে হেরে যায় ধর, এই বেটারে মারস কেন? তো এটা কি সুস্থ না পাগল? যে ডাক পিয়ন পিটায় সুস্থ না পাগল? উম্মতের আলেমরা হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে ডাক পিয়ন, এরা আপনাদের কাছে আল্লাহর এই রিসালা পৌঁছায় দিচ্ছেন। কোনো কথা যদি আপনার ভাল না লাগে তো যিনি পাঠাইছেন চিঠি সে আল্লাহরে যায় ধরেন, ডাক পিয়ন মারতে আসেন কেন? এটা তো একটা পাগলামি ছাড়া কিচ্ছু না। যারা আলেম ধরতে চায়, মারতে চায়, পিটাতে চায়, ওরা সব পাগল, মাথা নষ্ট। কথা বলেন ঠিক কিনা? এখন আর কিছু কইব না আমার ডরে, কারণ নিজে পাগল হয়ে যাব তো। এইবার কথা কওয়া যায়। এতক্ষণের আলোচনায় আমি দুইটা প্রশ্ন করব, খুব বুঝে শুনে উত্তর দিবেন। এতক্ষণের আলোচনায় আমি কি বুঝাইতে পারছি যে কোরআন এক প্রকার নাই, আমরা এমনি খুশি, আপনারা ঠকছেন না জিতছেন? আচ্ছা আমারটা জিজ্ঞেস করি, আমাদেরকে যে আমাদের মা বাবা দিন শিখাইছেন, আমরা ঠকছি না জিতছি? আমাদের বাবা মা ঠকছেন না জিতছেন? কেমনে কেমনে? এটা নিজের ঢোল নিজে বেশি পিটাবো না, অল্পতেই বলি, আমি কেন ঠকি নাই? আমি কেন ঠকি নাই? দোস্ত, দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে আমরা বসতে পারি নাই, বসতে চাইও না। কিন্তু এক চরম সত্য কথা হচ্ছে, এই কোরআনী শিক্ষার কারণে মানুষ আমাদেরকে যতটা ভালোবাসে, মর্যাদার যেই জায়গায় আমাদেরকে বসায়, কসম করে বলবো দুনিয়ার কোন রাজা বাদশা ওই জায়গায় পৌঁছার কোনো সুযোগ নাই।
আপনাকে সম্মান করে নেতাজি, পিছনে যায় গালি দেয়, আপনি টের পান না। আর আমাদের জন্য পেছন থেকে দোয়া করে। আমার মহল্লায় আমাদের যখন খুব মুসিবত চলতেছিল, আমি পালায় আছি, এক বুড়িমা, আমি পরে শুনি না, আমার কলিজা ছিঁড়ে গেছে। এক বুড়িমা আমার মহল্লায় নিয়মিত তিনি রোজা রাখছেন আর আল্লাহর কাছে কাঁদছেন, হুজুর আল্লাহ আমার হুজুরের হেফাজত করো, আল্লাহ আমার। এটা আমাদের পাওয়া কিসের জন্যে? চেহারা সুন্দর, কালা বেডা, কোরআনের বরকত। এটা কিসের বরকত? আমি ঠকি নাই, আলহামদুলিল্লাহ, আমি ঠকি নাই। আমার মা বাবাও ঠকেন নাই। কেন? কারণ হচ্ছে আমি তো ছোট মানুষ, বড়দের কথা আলাদা। আমার এমন কোনো দিন যায় বলে আমার মনে পড়ে না যেদিন আমি আল্লাহর কাছে হাত উঠাইয়া বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মনে পড়ে না। সাথে আরও কিছু ব্যাপার আছে, আমি একটু পাগলা, মাঝে মধ্যেই ছুটে যাই মা বাবার কবর, দোয়া তো দূর থেকেও হয়, কলিজায় মানায় না, কবর দুইজনের পাশাপাশি, পাগলামি করি বাচ্চাদের মতো, মা বাবার দুইজনের মাথার মাঝখানে যায় বসি, বসে বসে কিছুক্ষণ কোরআন আল করিমের তিলাওয়াত করি, তারপর হাত উঠাই, কান্দা কান্দা বলি, ও আল্লাহ, এই যে আপনার কালামের তিলাওয়াত করলাম এই মানুষগুলার ওসিলায়, আল্লাহ যারা আমাকে দুনিয়ায় তোমার সাথে জড়ে দিয়ে গেছেন, ও মালিক, আজকে তারা বড় অসহায়, তোমার কাছে আমার প্রার্থনা তারা যেন তোমার রহমত থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলেন আমি ঠকছি না আমার মা বাবা ঠকছেন? বলেন আপনারা। আমরা কেউ ঠকি নাই আলহামদুলিল্লাহ। আপনারা যারা সন্তানকে দিন শিখাচ্ছেন না, নিজেও ঠকেছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। নিজে কেন ঠকছেন? আমি ছোট্ট দুই তিনটা কথা বলে শেষ করবো। আপনাদেরকে অনেক কষ্ট দিছি, আমারে মাফ করে দিয়ে। আমার কষ্ট লাগে না? আপনাকে কষ্ট লাগে, আমার কষ্ট লাগে না? লাগে না। আমরা প্লাস্টিক, আমরা প্লাস্টিক। হ্যাঁ, সারাদিন পড়াই, রাতে মাহফিল, একটু ঘুমাই, সকালে আবার পড়ি, নিজের পড়া লাগে না পড়াইতে, আবার পড়াই, এরপর আবার বিকালে বের হয়ে যায়, এইভাবে চলতেছে সারাদিন সাইকেল একটা। সুবহানাল্লাহ, আল্লাহ পাস যে কদিন চালায় আলহামদুলিল্লাহ। একটু শোনা যান শেষ কথাগুলো। আপনারা কেন ঠকেছেন এটা আগে শোনেন। আমি আর একটা আমার কথা বলবো না, বাস্তবতা যদি মিলে মাইনে, নাইলে বাদ দিয়ে। এক নম্বর একটা উদাহরণ দিই কেন ঠকেছেন। আমার কথা না, পত্রিকাওয়ালাদের রিপোর্ট এটা, মানব জমিন একটা রিপোর্ট করেছিল আজ থেকে 6-7 বছর আগে। তারা লিখেছে উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মায়ের দূরত্বটাও তত বাড়ছে। এ কথা কি মিথ্যা? আপনারা কিছুদিন আগে দেখেন নাই ইংরেজি মিডিয়ামে পড়া মেয়েটা বাবা মাকে আদালতে নিয়ে আসছে, দেখেন নাই? দেখেন নাই? অকি মাদ্রাসায় পড়ছে? কওমি মাদ্রাসায়? আপনাদের জাঙ্গালিয়া মহিলা মাদ্রাসায় পড়ছিল না ইংলিশ মিডিয়ামে? আরে কথা বলেন, কথা বলেন, জবাব দেন। কয়েক বছর আগে, 3 বছর হবে, রোজার ঈদ, ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিনের একটা টেলিভিশন এক বৃদ্ধাশ্রমে যায়া একটা ডকুমেন্টারি করছে বৃদ্ধাশ্রমের বুড়াবুড়িকে নিয়ে। তো একজন আমাকে ওই ভিডিওটা পাঠাইছে ইউটিউবের, আমি দেখছি আর চোখের পানি ফেলছি। ঈদের দিনের কাহিনী, বুড়াবুড়ি বসে বসে একা একা খায়। সাংবাদিক যায় জিজ্ঞেস করে, বাবাজি আপনার পরিচয়টা একটু দরকার। মুখ ফিরায় নেয়, লজ্জা, কষ্ট, চোখ দিয়ে গড়গড় করে পানিগুলো ঝরছে। পরিচয় জানা গেছে, কারো ছেলে আমেরিকায় থাকে, কারো কানাডায় থাকে, বাবা মা বৃদ্ধাশ্রমে। খোদার কসম খায়া বলি, যতজন বুড়াবুড়ির পরিচয় সাংবাদিক নিয়েছে, একজন বুড়িও বলেন নাই আমি হাফেজের মা, একজন বুড়াও বলেন নাই আমি আলেমের বাবা। কোনো হাফেজ কোনো আলেমের বাবা এটা বলতে পারে না, কারণ তাকে তার ওস্তাদ এটা শেখায় নাই। তার ওস্তাদ শেখাইছে তোমার মায়ের পায়ের তলে তোমার জান্নাত। সে এই জান্নাতকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে না, সে তো মাকে মাথায় তুলে রাখতে চায়। এরপরও ভাবেন যে আপনারাই জিতছেন, আমরা ঠকছি, তাই না? ভাবতে থাকেন। সর্বশেষ ঠকার যেই জায়গাটা, সেটা হচ্ছে হাসরের মাঠ। যেই সন্তান আপনার জন্য সুপারিশ করার কথা, যেই সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায় বলার কথা, আমার মা বাবাকে ছাড়া আমি জান্নাতে যাব না, সেই পথহারা সন্তান যাকে দিন শিখান নাই, সেই সন্তান আল্লাহর আদালতে দাঁড়ায়া, সূরা আহজাব পড়েন শেষ দিকে, আল্লাহর আদালতে দাঁড়ায়া সন্তান বলবে, কি বলবে? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আমার বাবা মা, আমার অভিভাবক, আমার নেতা, আমার বড় ভাই, এরা আমাকে পথভ্রষ্ট করেছে, আমি তাদের জন্য ডাবল শাস্তি চাই। ডাবল ডাবল কেন? ছোট্ট করে একটা উদাহরণ বুঝেন, তাইলে ডাবল কেন বুঝবেন। তাফসির পরে বুঝেন, আগে এমনি বুঝেন। খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। পরিবর্তে বিষ খাওয়াইছে, বিষ আরেক অপরাধ। না খাওয়াই তো ছিল এটা, বিষ খাওয়াইছে আরেক অপরাধ। দিন শেখানোর দায়িত্ব ছিল, শেখায় নাই, এক অপরাধ। এমন শিক্ষালয়ে পাঠাইছে যেখানে সে গান শিখতে বাধ্য হয়েছে, আইতেছে গান শিখতে বাধ্য হয়েছে। এমন শিক্ষা তাকে দিয়েছে যা তাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে। ওই সন্তান এখন আল্লাহর আদালতে বলছে, আল্লাহ তাদেরকে আতিহিম দিআফাইনি মিনাল আযাব, ডাবল শাস্তি দেন।
তারা আমাকে পথভ্রষ্ট করেছে। ও দোস্ত, কার জন্যে করছেন এগুলা? হ্যাঁ, কার জন্যে করছেন? আরে যার জন্যে করছেন সে দুনিয়ায়ও আপনাকে ত্যাগ করছে, হাসরেও ত্যাগ করবে। শুধু ত্যাগ করবে না, আপনাকে জাহান্নামে পাঠাইয়া তারপর সে ক্ষান্ত হবে। এরপরও বলবেন আপনারাই জিতেছেন, তাই না? বলতে থাকেন, আমাদের দায়িত্ব বলতে থাকা, আমরাও বলতে থাকবো। আপনাদের যা ইচ্ছা করতে থাকেন, শুধু পাটা ধইরা একটু অনুরোধ করে যাই, পাটা ধইরা অনুরোধ করে যাই, সন্তানকে ডাক্তার বানান, আমাদের কোনো আপত্তি নাই। আপনার সন্তান ডাক্তার না হলে আমার চিকিৎসা কে করবে? সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নাই। আপনার সন্তান ইঞ্জিনিয়ার না হলে আমার মসজিদকে বানাবে, আমার মাদ্রাসাকে বানাবে, আমার বাড়িটাকে বানাবে, বানান, কোনো আপত্তি নাই আমাদের। বুঝার চেষ্টা করেন। বলতে চাচ্ছি কি, সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা ইচ্ছা তাই বানান, কিন্তু ছোটবেলায় দ্বীনের মৌলিক বিষয়গুলো আমরা বলি জরুরিয়াতে দ্বীন, যা শিখলে সে দ্বীনের উপর চলতে পারবে, অতটুকু অন্তত তাকে শিখায়া দেন। ও ডাক্তার হবে, আল্লাহওয়ালা ডাক্তার হবে, ও ইঞ্জিনিয়ার হবে, আল্লাহওয়ালা ইঞ্জিনিয়ার হবে। আর না হয় কিন্তু ডাক্তার ঠিকই হবে, মানুষের কাছে টিকা না দিয়াই সার্টিফিকেট বিক্রি করবে, অপারেশন কইরা মানুষ থেকে চান্দা খাবে, চান্দা, যেখানে অপারেশন দরকার নাই সেখানে অপারেশন করাইয়া দিবে। মেয়েরা ডাক্তারের কাছে গেলেই বলে সিজার লাগবে। দেখেন না এগুলা, দেখেন না এগুলা, এগুলা বদ্দিনের একটা বড় নমুনা। পরীক্ষা লাগবে না, ওই পরীক্ষা করাবে, পরীক্ষা করানোর পর রিপোর্ট দেখাইতে আবার ভিজিট দেওয়া লাগে। এই যে ডাকাতিগুলো চলছে কেন? দিনই বুঝ নাই, দিনই বুঝ থাকলে সে এই ডাকাতি করতো না। এই জন্যে বলি, ডাক্তার বানান, আমাদের কোনো আপত্তি নাই, ইঞ্জিনিয়ার বানান, কোনো আপত্তি নাই, কিন্তু জরুরিয়াতে দিন, দিনের ওই পরিমাণ প্রয়োজনীয় দিন তাকে শিখায়া দেন, যা শিখলে সে দিনের উপর চলতে পারবে। আপনিও ঠকবেন না, সন্তানও ঠকবে না, জিতে যাবেন আপনিও, জিতে যাবে সন্তান ইনশাআল্লাহ। বুঝে আসছে কথা? তাইলে আর মাথা চাপড়াইতে হবে না, ধরলাম কি ছাড়লাম কি, আহারে মনে আসেনি কথা? এই আফসোস যেন করতে না হয়, পাঁচটা অঙ্গীকার করে চলে যাবেন। শেষ কথা। কয় অঙ্গীকার? সবক দিছি কয়টা আগে? কয় কথার বয়ান হয়েছে আজকে? মনে আসেনি? মুখস্থ হয়েছিনি? না আবার শুরু করুন? এখন তো মুখস্থ না হইলেও কই বইছে। সাহাবিদেরকে নিয়ে কয়টা বলেন? ওরা ছিল কি, হইল কি মাঝখানে? মাশাআল্লাহ। আমাদেরকে নিয়ে কয় কথা? ধরলাম কি, ছাড়লাম কি, আহারে মানে আহারে করলাম কি করব না, এরকম ওটা হাত ওটা দোয়া করো। তো দোয়া করতে হইলে পাঁচটা অঙ্গীকার আমার সাথে ইনশাআল্লাহ। বলেন, আমরা সবাই শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ। বলেন বলেন বলেন, শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ। বলেন, শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? সবাই নিজেও শিখবো, সন্তানকে শেখাবো, যারা আছে সবাইকে শেখাবো ইনশাআল্লাহ। শুদ্ধ কোরআন শিখবো। 2 নাম্বার, নিয়মিত কোরআন তিলাওয়াত করব। এটা একটা রোগ, কোরআন না পড়া, যারা জানে তারাও পড়ে না। ওই যে হজরত ফেসবুক শরীফ আছে, ওখানে সময় দিতে হয়, এত সময় কই আবার কোরআন দিব পাবলিক, বাপরে বাপ। তো এই অঙ্গীকার আজকে নিয়ে আমরা এই কোরআনের তাফসির কোরআন মাহফিল নাম দিয়েছেন, তাফসির ছাড়া চলবে? তো এই জন্য এই তাফসির কোরআন মাহফিল থেকে কোরআন বিষয়ক এই 5টা অঙ্গীকার নিয়ে বাড়িতে যাব। তাইলে আমরা আশা করব আমাদের এই মাহফিল, আমাদের এই সম্মেলন সফল হবে ইনশাআল্লাহ, এবং মানব ইনশাআল্লাহ। বলেন, শুদ্ধ কোরআন শিখব ইনশাআল্লাহ, নিয়মিত কোরআন পড়ব, বলেন ইনশাআল্লাহ, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করব ইনশাআল্লাহ। বা সহজ করেন, আরও সহজ করেন, কোরআনের উপর আমল করব। কোরআন যা বলে তা মানবো, কোরআন যা ছাড়তে বলে ছাড়বো, ঠিক আছে না ইনশাআল্লাহ? শরীয়ত মানবো আর কি, ঠিক আছে ইনশাআল্লাহ। কটা গেল? আবার বলেন, শুদ্ধ কোরআন শিখবো, নিয়মিত কোরআন, কোরআন অনুযায়ী চলবো। 3 নাম্বার। 4 নাম্বার, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো। কোরআনওয়ালা কারা? ওলামা একরাম। ওলামা একরামকে মহব্বত করব। ওলামা একরামের প্রতি ঘৃণা যে লালন করে অপোড়া কপাল, ওলামা একরামের প্রতি বিদ্বেষ যে লালন করে অপোড়া কপাল, হতভাগা, হতভাগা। এই জন্যে এই কাজ আমরা করব না। কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। কয়টা গেল? আবার বলেন, শুদ্ধ কোরআন শিখব, নিয়মিত কোরআন, কোরআন অনুযায়ী কোরআনওয়ালাদেরকে। 5 নাম্বার, কোরআনই প্রতিষ্ঠান যেখানেই দেখব সহযোগী হইয়া পাশে দাঁড়ায় যাব ইনশাআল্লাহ। যেখানেই দেখবো একটা কোরআনই প্রতিষ্ঠান, ওখানে যায় জিজ্ঞেস করব কোনো জরুরত আছে কিনা, সাহস যোগাবো। কেউ কিছু বললে হুজুর বইলেন আমরা আছি আপনাদের সাথে, এই সাহসটুকু দেওয়া যাবে না ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম আপনাদের কাছে খুব বেশি চায় না, আমাদের চাওয়া খুবই সামান্য। আপনারা একটু পাশে থাকেন, আমাদের শত্রু হইয়েন না, প্রতিপক্ষ হইয়েন না, আমাদের সহযোগী হবেন ইনশাআল্লাহ। হব না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ এই মজলিসকে কবুল করেন। 2 দিন ব্যাপী এই মাহফিলে যা আলোচনা হয়েছে, আল্লাহ তাআলা যা আমল হয়েছে, এই আমলগুলো কবুল করে আল্লাহ তাআলা গোটা অঞ্চলের যত মাইয়াত ইমানের সাথে শুয়ে আছেন আল্লাহ সবাইকে মাফ করে দেন। এবং এই মাহফিল যেন ভবিষ্যতে আরও সুন্দরভাবে ওনারা আয়োজন করতে পারেন, আরও ভালো আলোচক এনে আপনাদের অন্তর জয় করার মতো, আপনাদের হৃদয় পরিবর্তন করার মতো যারা কথা বলে ওনাদেরকে এনে যেন এই মাহফিল তারা আয়োজন করতে পারে, সে তৌফিক যেন আল্লাহ তাদেরকে দান করেন।